আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বসে যাও। বন্দে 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 মোদিজি জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ। দাদা বসুন, আপনারা বসুন, জায়গায় বসুন, হুড়োহুড়ি করবেন না, বুঝতে পারছি। জয়নগর সাংগঠনিক জেলার পক্ষ থেকে সবাই মিলে দাদাকে স্বাগত জানাচ্ছে। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আমি আমাদের এই কার্যক্রমে মিহিরদাকে অনুরোধ করব।
আমি প্রথমেই আপনাদেরকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাবো এবং ভারতীয় রেলকে আমি ধন্যবাদ জানাবো। কুড়িটা মাঠ এনওসি দিয়ে উইথড্র হয়েছে, তারপরে রেল নিয়ম মেনে অর্থ জমা নিয়ে এই মাঠ আমাদের ব্যবহারের জন্য দিয়েছে। তাই আজকে এত মানুষকে নিয়ে আমরা এখানে কার্যকর্তা সম্মেলন, যা কার্যত জনসমাবেশে পরিণত হয়েছে, আমরা করতে পারছি। আমি ধন্যবাদ জানাবো জেলার মান্যবর সভাপতি ভাতৃপ্রতিম উৎপল নস্করকে। আমি ধন্যবাদ জানাবো রাজ্যের লড়াকু নেতা, যুব নেতা, আমাদের বিশিষ্ট আইনজীবী তরুণ জ্যোতি তেওয়ারিকে। আমি ধন্যবাদ জানাবো পূজ্যপাদ ভারত সেবাশ্রম সংঘের মহারাজকে, যিনি স্বামী প্রণবানন্দের বাণী এখানে তার আশীর্বাদের মধ্য দিয়ে বর্ষিত হচ্ছে। আমি ধন্যবাদ জানাবো শিক্ষক, জেলা পরিষদের প্রাক্তন সদস্য, সঞ্চালক, পাশের জেলা যাদবপুর সাংগঠনিক জেলার সহসভাপতি রঞ্জন বৈদ্যকে। আমি ধন্যবাদ জানাবো ডক্টর অশোক কান্ডারি, মাননীয় মিন্টু হালদার গতবারের প্রার্থী ছিলেন, দেবতোষ আচার্য, সম্মানীয় মিহির বাবু, সম্মানীয়া বোন প্রণতি মাঝি লোকসভার কনভেনার, মাননীয় সত্যপ্রিয় বাবু বর্ষিয়ান নেতা, মান্যবর দিলীপ হালদার যাদবপুর সাংগঠনিক জেলার সহসভাপতি, মাননীয় গোপাল।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
তাই পশ্চিমবঙ্গের যে অবস্থা, এই অবস্থা বদল করতে গেলে আগে দক্ষিণ চব্বিশ পরগনাকে জাগতে হবে। এই দক্ষিণ চব্বিশ পরগনায় গ্রামের পর গ্রাম, বিশেষ করে আমাদের দলিত সম্প্রদায়, আমাদের হিন্দু সম্প্রদায়, তাদেরকে কিছু গুন্ডা, কিছু মস্তান পুলিশের সাহায্য নিয়ে বন্দুকের নলের সামনে এই দক্ষিণ চব্বিশ পরগনাকে কার্যত মুক্তাঞ্চলে পরিণত করেছে। সব সংখ্যালঘু মুসলিম খারাপ নয়, রাষ্ট্রবাদী মুসলিম যারা, তারা আমাদের সাথে আছে, আমরা বিশ্বাস করি। আর এরা কারা? এরা হলো ঘুষ খায়, সুদ খায়, জুয়া খেলে, সুরা পান করে, নামাজ পড়ে না, ধর্ম মানে না, নামটা মুসলিম, আর পুলিশকে সঙ্গে নিয়ে মমতার লেঠেল হিসেবে সব ভোট চুরি করে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
সংযত হন। আপনাদের থেকেও বড় গুন্ডা ছিলেন অনুব্রত মণ্ডল। ভোট এলেই বলতেন গুড় বাতাসা খাওয়াবো, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, উন্নয়ন দাঁড়িয়ে আছে। তিনি এখন সকন্যা তিহারে গড়াগড়ি খাচ্ছেন। উনিও তৃণমূলের বাঘ ছিলেন বীরভূমে, উনিও ভোট দিতে দিতেন না, উনিও ভোট লুট করতেন। আর শাহজাহান সাহেব বিরাট নেতা না? পাঁচই জানুয়ারি, পয়লা জানুয়ারি তিরিশ তারিখে আমি বসিরহাটে শক্তি কেন্দ্র এবং বুথ সভাপতিদের সম্মেলনে গেছিলাম। ওখানেও মাঠ দেয়নি, রেলের মাঠে করেছি। আমি শাহজাহানের খাপটা খুলে দিয়েছিলাম। সমস্ত হিন্দুদের কাছ থেকে একশো বিয়াল্লিশ বিঘা জমি জোর করে নিয়েছে এই শাহজাহান। সন্দেশখালী, হিঙ্গলগঞ্জের বড় অংশকে হিন্দু শূন্য করেছে। কবে জাগবেন? ঘুমাচ্ছেন তো আপনারা, কবে জাগবেন? এখন অবধি পশ্চিমবঙ্গে ন হাজার গ্রাম হিন্দু শূন্য করেছে এই চোর মমতা আর তার চোর বাহিনীরা। কবে জাগবেন?
Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit diagnostic centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala.